সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা রয়েছে। আজকে আমি গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, কাশ্মীরের আকবর নামে কে পরিচিত ছিলেন? এখানে উত্তর হবে ডি, জয়নাল আবেদিন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? এখানে উত্তর হবে সি, লাহোর। পরের প্রশ্ন, হীরাকুদ বাঁধ উড়িষ্যা রাজ্যের কোন শহরের কাছে নির্মিত হয়েছে? এখানে উত্তর হবে সি, সম্বলপুর। পরের প্রশ্ন, মুল্লা পেরিয়ার বাঁধ বিবাদে লিপ্ত রাজ্য কোনগুলি? এখানে উত্তর হবে বি, তামিলনাড়ু ও কেরল। পরের প্রশ্ন, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সংরক্ষণ কোন ধারায় আছে? এখানে উত্তর হবে সি, একুশ। পরের প্রশ্ন, সরকারের কর, আয় ও ব্যয় সম্পর্কিত বিষয় কিসের অন্তর্ভুক্ত? এখানে উত্তর হবে ডি, ফিসক্যাল নীতি। পরের প্রশ্ন, সংবিধানের কোন অংশে নাগরিকতা অর্জন ও বিলোপ সম্পর্কিত বিষয় উল্লেখ আছে? এখানে উত্তর হবে বি, দ্বিতীয়। পরের প্রশ্ন, নো কনফিডেন্স মোশন কোথায় উত্থাপন করা যায়? এখানে উত্তর হবে বি, লোকসভা। পরের প্রশ্ন, রসিকবিল পাখিরালয় কোন জেলায় অবস্থিত? এখানে উত্তর হবে ডি, কোচবিহার। পরের প্রশ্ন, হাওড়া জেলার লোকনৃত্যের নাম কি? এখানে উত্তর হবে ডি, কালিকাপাতার। পরের প্রশ্ন, ডোকরা কোন জেলার শিল্প? এখানে উত্তর হবে সি, বাঁকুড়া। পরের প্রশ্ন, কোন জেলা সাবাই ঘাসের বিভিন্ন কাজের জন্য বিখ্যাত? এখানে উত্তর হবে এ, ঝাড়গ্রাম। পরের প্রশ্ন, প্রথম কবে শীতকালীন অলিম্পিক খেলা শুরু হয়েছিল? এখানে উত্তর হবে বি, উনিশশো চব্বিশ। পরের প্রশ্ন, রাধা মোহন কাপ কোন খেলায় দেওয়া হয়? এখানে উত্তর হবে সি, পোলো। পরের প্রশ্ন, এক বছরে টেনিসের কতগুলি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়?
এখানে উত্তর হবে সি, চার। পরের প্রশ্ন, কোন ভারতীয় অলিম্পিক তীরন্দাজ যিনি পদ্মশ্রী সম্মান পেয়েছেন? এখানে উত্তর হবে ডি, লিম্বারাম। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কোনটি? এখানে উত্তর হবে সি, সুপার কম্পিউটার। পরের প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত একটি ক্ষতিকারক প্রোগ্রামকে কি বলে? এখানে উত্তর হবে ডি, ভাইরাস। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট কাজ করার জন্য লেখা কম্পিউটার নির্দেশনার সমষ্টিকে কি বলা হয়? এখানে উত্তর হবে সি, প্রোগ্রাম। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্টোরেজ ডিভাইসটি বা গুলি কম্পিউটারে ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে ডি, সবগুলিই সঠিক। পরের প্রশ্নটি দেখো, প্রদত্ত চিত্রগুলির মধ্যে থেকে আলাদা চিত্রটি নির্বাচন করো। এখানে উত্তর হবে বি। দেখো, বি নাম্বার চিত্র ছাড়া অন্য সকল চিত্রে বৃত্তের ভিতরে একটি বাঁকানো তীর আকৃতির উপাদান আছে। পরের প্রশ্নটি দেখো, প্রদত্ত চিত্রগুলির মধ্যে থেকে আলাদা চিত্রটি নির্বাচন করো। এখানে উত্তর হবে বি। কেন বি হবে? দেখো, চিত্র বি ছাড়া অন্য সকল চিত্রের অর্ধবৃত্তাকার অংশ রেখা দ্বারা আচ্ছাদিত অবস্থায় আছে। পরের প্রশ্ন দেখো, আমদানি রপ্তানি খরচ কি? এখানে উত্তর হবে বি, আয়। দেখো, আমদানি ও রপ্তানি পরস্পর বিপরীত শব্দ। একইভাবে খরচ ও আয় হলো পরস্পর বিপরীত শব্দ। পরের প্রশ্নটি দেখো, ডারউইন বিবর্তন আর্কিমিডিস কি? এখানে উত্তর হবে সি, প্লবতা। এখানে দেখো, ডারউইন প্রথম বিবর্তন সংক্রান্ত তত্ত্ব দিয়েছিলেন। একইভাবে আর্কিমিডিস প্রথম প্লবতা এর তত্ত্ব দিয়েছিলেন। পরের প্রশ্নটি দেখো, সবিতা একটি ছেলেকে তার মামার বাবার একমাত্র কন্যার ছেলে হিসেবে পরিচয় করায়, তবে ছেলেটি কিভাবে সবিতার সঙ্গে সম্পর্কিত? এখানে উত্তর হবে এ, ভাই। এবারে তোমরা চিত্রটি লক্ষ্য করো।
পরের প্রশ্নটি দেখো, একটি ছোট্ট মেয়ের দিকে দেখিয়ে এক মহিলা বললেন, আমার স্বামীর বোনের ভাইয়ের বোনের কন্যা। তাহলে ওই মহিলা এই ছোট্ট মেয়েটির সঙ্গে কিভাবে সম্বন্ধিত? এখানে উত্তর হবে বি, মামি। এবারে তোমরা চিত্রটি লক্ষ্য করো। পরের প্রশ্ন, বিবৃতি, কিছু বই হলো উপন্যাস, সকল উপন্যাস হলো ম্যাগাজিন, কিছু ম্যাগাজিন হলো জার্নাল। সিদ্ধান্ত এক, কিছু উপন্যাস হলো জার্নাল। দুই, কিছু বই হলো ম্যাগাজিন। তিন, সকল বই হলো ম্যাগাজিন। চার, কোনো উপন্যাস জার্নাল নয়। এখানে উত্তর হবে ডি, হয় সিদ্ধান্ত এক অথবা চার এবং দুই গৃহীত হবে। মানে কিছু উপন্যাস হয় জার্নাল অথবা চার মানে কোনো উপন্যাস জার্নাল নয়, এবং দুই মানে কিছু বই হলো ম্যাগাজিন, এটি গৃহীত হবে। এবারে তোমরা ভেনচিত্রটি লক্ষ্য করো। দেখো এক্ষেত্রে হয় সিদ্ধান্ত এক বা সিদ্ধান্ত চার সত্য, অর্থাৎ কিছু উপন্যাস হলো জার্নাল এবং কোনো উপন্যাস জার্নাল নয়, এটি সত্য। এবং উভয় চিত্রের ক্ষেত্রে সিদ্ধান্ত দুই অর্থাৎ কিছু বই হলো ম্যাগাজিন, এটি সত্য, কিন্তু সিদ্ধান্ত তিন অর্থাৎ সকল বই হলো ম্যাগাজিন, এটি মিথ্যা। পরের প্রশ্নটি দেখো, বিবৃতি, কিছু ডেস্ক হলো ক্যাপ, কোনো ক্যাপ লাল নয়। সিদ্ধান্ত এক, কিছু ক্যাপ হলো ডেস্ক। দুই, কোনো ডেস্ক লাল নয়। এখানে উত্তর হবে এ, সিদ্ধান্ত এক সত্য, অর্থাৎ কিছু ক্যাপ হলো ডেস্ক। এখানে তোমরা ভেনচিত্রটি লক্ষ্য করো। দেখো ভেনচিত্রের প্রয়োগে পাই সিদ্ধান্ত এক অর্থাৎ কিছু ক্যাপ হলো ডেস্ক, এটি সত্য, কিন্তু সিদ্ধান্ত দুই অর্থাৎ কোনো ডেস্ক লাল নয়, এটি মিথ্যা। পরের প্রশ্নটি দেখো, কোনটি আলাদা? এখানে উত্তর হবে ডি, পাপিয়া। কেন আলাদা? দেখো এখানে কাক, চড়ুই, সারস এদের এদের সুমধুর কণ্ঠস্বর নেই, পাপিয়া সুমধুর কণ্ঠস্বরযুক্ত। পরের প্রশ্নটি দেখো, কোনটি আলাদা?
এখানে উত্তর হবে ডি, চাণক্য। কেন আলাদা? বিক্রমাদিত্য, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন প্রাচীন ভারতের সম্রাট, আর চাণক্য মৌর্য যুগের কূটনীতিবিদ। পরের প্রশ্নটি দেখো, যে বৃহত্তম সংখ্যা দ্বারা ছয়শো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর এবং বারোশো পঞ্চাশকে ভাগ করলে প্রতিবার একই ভাগশেষ থাকবে তা হলো। আমরা এই তিনটি সংখ্যার গসাগু করে নেব। দেখো গসাগু করে আসছে পঁচিশ, সুতরাং পঁচিশ দ্বারা ছয়শো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর এবং বারোশো পঞ্চাশকে ভাগ করলে প্রতিবার একই ভাগশেষ থাকবে। এখানে উত্তর হবে বি, পঁচিশ। দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে দশ যোগ করলে যোগফল আটচল্লিশ, বাহাত্তর, চুরাশি দ্বারা বিভাজ্য হবে? অঙ্কটিকে আমরা এভাবে করব, সংখ্যাগুলির লসাগু করে নেব। লসাগু করে আসছে এক হাজার আট, সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা এই লসাগু বিয়োগ দশ সমান সমান নয়শো আটানব্বই। এখানে উত্তর হচ্ছে সি, নয়শো আটানব্বই। পরের অঙ্কটি দেখো, একটি পাখার ধার্য মূল্য পনেরোশো টাকা এবং ধার্য মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়। ক্রেতাকে আর কত ছাড় দিলে পাখাটির প্রকৃত মূল্য এক হাজার একশো চার টাকা পাওয়া যাবে? অঙ্কটিকে আমরা এভাবে করব যে ধার্য মূল্য কত দেওয়া আছে পনেরোশো টাকা, কুড়ি পার্সেন্ট ছাড় দিলে দাম হয় পনেরোশো বিয়োগ পনেরোশো গুণ কুড়ি বাই একশো সমান সমান দেখো আসছে বারোশো। তখন পাখাটির প্রকৃত মূল্য এক হাজার একশো চার টাকা, ওই দামেই ক্রেতাকে দিলে ছাড় দিতে হবে বারোশো বিয়োগ এক হাজার একশো চার সমান সমান ছিয়ানব্বই টাকা। তাহলে বারোশো টাকায় ছাড় দেয় ছিয়ানব্বই টাকা, এক টাকায় ছাড় দেয় ছিয়ানব্বই বাই বারোশো, একশো টাকায় ছাড় দেয় ছিয়ানব্বই গুণ একশো বাই বারোশো সমান সমান আট পার্সেন্ট। এখানে উত্তর হবে এ, আট পার্সেন্ট। পরের প্রশ্ন, এক টাকার চার বছরের সুদ শূন্য দশমিক চার শূন্য টাকা হিসেবে চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ কত হবে? অঙ্কটি দেখো এইভাবে করব, এক টাকার চার বছরের সুদ শূন্য দশমিক চল্লিশ টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ হবে শূন্য দশমিক চল্লিশ ভাগ চার সমান সমান শূন্য দশমিক দশ টাকা, সুতরাং সুদের হার দশ পার্সেন্ট।
সুতরাং চারশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ হবে চারশো পঞ্চাশ গুণ দশ গুণ দুই ভাগ একশো সমান সমান নব্বই টাকা। এখানে উত্তর হবে এ নব্বই টাকা। পরের অঙ্কটি দেখো, অয়ন কোনো এক পরীক্ষায় নম্বর পেয়েছে সাতষট্টি, উনসত্তর, আটাত্তর, অষ্টআশি। তবে পঞ্চম বিষয়ে কত নম্বর পেলে তার গড় নম্বর হবে আশি? ধরা যাক পঞ্চম বিষয়ে নম্বর পেয়েছে এক্স, তবে আশি সমান সমান সাতষট্টি যোগ উনসত্তর যোগ আটাত্তর যোগ অষ্টআশি যোগ এক্স ভাগ পাঁচ। দেখো ক্যালকুলেশন করো, এক্সের মান বেরোচ্ছে আটানব্বই। সুতরাং পঞ্চম বিষয় নাম্বার পেয়েছে আটানব্বই। এখানে উত্তর হবে বি আটানব্বই। পরের অঙ্কটি দেখো, কোনো বিদ্যালয়ে নয়জন ছাত্র ও একজন শিক্ষকের গড় বয়স সতেরো। প্রথম চারজন ছাত্রের গড় বয়স উনিশ বছর এবং শেষ পাঁচজন ছাত্রের গড় বয়স দশ বছর। তবে শিক্ষকের বয়স কত বছর? এখানে দেখো কি দেয়া আছে, নয়জন ছাত্র ও একজন শিক্ষকের গড় বয়স সতেরো বছর। তাহলে নয় যোগ এক দশ জনের মোট বয়স সতেরো গুণ দশ সমান সমান একশো সত্তর। প্রথম চারজনের মোট বয়স তাহলে উনিশ গুণ চার সমান সমান ছিয়াত্তর এবং শেষ পাঁচজনের মোট বয়স দশ গুণ পাঁচ সমান সমান পঞ্চাশ। সুতরাং শিক্ষকের বয়স হবে, আগে ছিল কত, গড় বয়স ছিল একশো সত্তর বিয়োগ ছিয়াত্তর যোগ পঞ্চাশ, দেখো ক্যালকুলেশন করে আসছে চুয়াল্লিশ। এখানে উত্তর হবে বি চুয়াল্লিশ বছর। পরের অঙ্কটি দেখো, একটি শহরের লোক সংখ্যা কুড়ি হাজার জন। যদি পুরুষের সংখ্যা দশ পার্সেন্ট বাড়ে, মহিলার সংখ্যা ছয় পার্সেন্ট কমে, তবে জনসংখ্যার পরিবর্তন হয় না। পুরুষ ও মহিলার সংখ্যা কত? ধরি পুরুষ সমান সমান এক্স জন, মহিলা বিশ হাজার বিয়োগ এক্স, দশ পার্সেন্ট বাড়ে, পুরুষের সংখ্যা হবে এক্স গুণ একশো দশ বাই একশো সমান সমান এগারো এক্স জন। আর ছয় পার্সেন্ট মহিলা কমে, তাহলে মহিলার সংখ্যা হবে কুড়ি হাজার বিয়োগ এক্স গুণ চুরানব্বই বাই একশো সমান সমান দেখো আসছে হলো নয় লক্ষ চল্লিশ হাজার বিয়োগ সাতচল্লিশ এক্স বাই পঞ্চাশ। তাহলে প্রশ্নানুসারে এই পুরুষের সংখ্যা এগারো এক্স বাই দশ যোগ নয় লক্ষ চল্লিশ হাজার বিয়োগ সাতচল্লিশ এক্স বাই পঞ্চাশ সমান সমান কুড়ি হাজার।
এখন তোমরা ক্যালকুলেশন করে দেখো এক্স এর মান বেরোচ্ছে পঁচাত্তরশো জন। এই পঁচাত্তরশো জন হলো পুরুষের সংখ্যা, তবে মহিলার সংখ্যা হবে মোট জনসংখ্যা লোকসংখ্যা কুড়ি হাজার থেকে এই পঁচাত্তরশো জন বিয়োগ করলে যত হবে বারো হাজার পাঁচশো, এটি হলো মহিলার সংখ্যা। এখানে উত্তর হবে বি পঁচাত্তরশো বারো হাজার পাঁচশো। পরের অঙ্কটি দেখো, বাস ও ট্রেন ভাড়ার অনুপাত চার is to পাঁচ। বাসের ভাড়া দশ পার্সেন্ট এবং ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বর্ধিত হলে বাস ও ট্রেন ভাড়ার নতুন অনুপাত হবে। অঙ্কটিকে আমরা শর্ট মেথডে করব। অঙ্কটির মধ্যে দেখো বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত দেয়া ছিল চার is to পাঁচ, তাহলে নতুন অনুপাত হবে চার গুণ একশো দশ বাই একশো is to পাঁচ গুণ একশো কুড়ি বাই একশো। দেখো কাটাকাটি করে আসছে এগারো is to পনেরো, সুতরাং এখানে উত্তর হবে সি এগারো is to পনেরো। পরের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত, যদি সংখ্যা দুটি থেকে নয় বিয়োগ করা হয় তবে নতুন অনুপাত সাত is to এগারো হয়, সংখ্যা দুটির বিয়োগফল কত? অঙ্কটিকে আমরা এভাবে করব যে ধরি সংখ্যা দুটি যথাক্রমে পাঁচ এক্স ও সাত এক্স, সুতরাং প্রশ্নানুসারে পাঁচ এক্স বিয়োগ নয় বাই সাত এক্স বিয়োগ নয় সমান সমান সাত বাই এগারো। ক্যালকুলেশন করো, দেখো এক্স এর মান বেরোচ্ছে ছয়। সংখ্যা দুটির বিয়োগফল সাত এক্স বিয়োগ পাঁচ এক্স সমান সমান টু এক্স, তাহলে এক্স এর মান যেহেতু ছয়, দুই গুণ ছয় সমান সমান বারো, এখানে উত্তর হবে সি বারো। পরের অঙ্কটি দেখো, এ এর মূলধন বি এর মূলধনের তিন গুণ এবং বি এর মূলধন সি এর মূলধনের ছয় গুণ, তবে এ বি ও সি এর মূলধনের অনুপাত কত? ধরি সি এর মূলধন এক্স টাকা, বি এর মূলধন ছয় গুণ মানে সিক্স এক্স টাকা এবং এ এর মূলধন হবে আঠারো এক্স, তবে এ বি ও সি এর মূলধনের অনুপাত হবে আঠারো is to ছয় is to এক। এখানে উত্তর হবে এ আঠারো is to ছয় is to এক।
এই থাকলো আজকের WBSSC গ্রুপ ডির আরও একটি নতুন প্র্যাকটিস সেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে উপকারে আসলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।